তিনি কুমিল্লার বাসিন্দা। তিনি অবিবাহিতা। কওমি মাদ্রাসায় পড়াশোনা করছে। তিনি ধার্মিক নামাজি। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে একটি অবিবাহিতা কম বয়সী ধার্মিক পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। জি দর্শক, আপনারা যারা অবিবাহিতা কম বয়সী ধার্মিক পাত্রী খুঁজছেন তাদের জন্য হতে পারে আমাদের আজকের পাত্রী। প্রথমেই আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয়টি করিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর নাম মহিমা আক্তার। তার আইডি নাম্বারটি হচ্ছে 179077, 179077। আমাদের পাত্রীর বয়স মাত্র 18 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। তার গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী কওমি মাদ্রাসায় পড়াশোনা করছে। তিনি ধার্মিক নামাজি। আমাদের পাত্রীর পরিবারে দুটি ভাই এবং একটি বোন রয়েছে। আমাদের পাত্রী বোরখা পরতে পছন্দ করে এবং পর্দাশীল। তিনি কুমিল্লার বাসিন্দা। আমাদের পাত্রী বর্তমানে তার পরিবারের সাথেই অবস্থান করছেন। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীকে দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই কম বয়সী সুন্দরী অবিবাহিতা এবং ধার্মিক পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ধার্মিক নামাজি ভালো পরিবারের হতে হবে। তার বয়স হতে হবে 22 থেকে 27-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে সৎ এবং বিনয়ী হতে হবে, সৎ পেশাজীবী পাত্র হতে হবে। ভালো কোনো চাকরিজীবী হলে প্রস্তাব করতে পারেন। পাত্রকে অবিবাহিত হতে হবে। প্রবাসে যদি কোনো ভালো ধার্মিক পাত্র সেটেল থাকেন তাহলেও প্রস্তাব করতে পারেন। তবে বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, সিলেটের পাত্র বাদে প্রস্তাব করবেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করেছেন তারা চাইলে অবশ্যই প্রস্তাব করতে পারেন। আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করুন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। এছাড়া আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রপাত্রীর সন্ধান উপভোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।